আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। H.A. Engineering এর পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ Amir Hamza. আপনাদের মাঝে আবারও একটি গোলবডির হ্যামার মেশিন বা পালভাইজার মেশিন, আপনারা যে যেটা বলে থাকেন সেই মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বিশ ইঞ্চার বিশ ইঞ্চি চেম্বার বিশিষ্ট একটি পালভাইজার মেশিন। এই মেশিনটিতে আপনারা খুব সহজেই ধানের চিটে, তুষ, ভুট্টা, ভুট্টার মুসা যে কোনো জিনিস খুব সহজেই খাবার, মাছ এবং গরুর খাবার তৈরি করতে পারবেন। আপনারা যদি এই মেশিনগুলো কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি আমরা অনেক হেভি কোয়ালিটির এবং অনেক মজবুত এবং জাহাজের প্লেট এবং নতুন ষোলো কেজির শিট দিয়ে আমরা এই মেশিনগুলা তৈরি করে থাকি। এই মেশিনটির সাথে আছে সাইক্লোন, ব্লোয়ার, ফিল্টার, এছাড়া আরও অনেক কিছুই আছে। আপনারা যদি এই মেশিনগুলো ফুল কমপ্লিট সেট আপ কেউ নিতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি। আপনারা এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের মিল আইটেমের মেশিন পাবেন, যেমন হলুদ মরিচ পাউডার করা মেশিন, গম ভুট্টা থেকে আটা তৈরি করা মেশিন, মাছের ভাসমান ফিড মেশিন এবং হাঁস মুরগির ফিড মেশিন। এছাড়াও আমাদের কাছে পাবেন তেলের অটো স্পিলার মেশিন, তেলের অটো ফিল্টার মেশিন। এছাড়াও আমাদের কাছে আরও আছে অটো রাইস মিলের বাটিয়ালি মিটার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি ফিল্টার মেশিন দাঁড় করানো আছে, এটা ফুল কমপ্লিট সেট। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।